আলাইহিস সালামের সাথে যারা লড়াই করবে দাজ্জালের বিরুদ্ধে। আল্লাহ নবী সাহাবীরা আরজ করলে, ইয়া রাসূলুল্লাহ, এই যুদ্ধ কিভাবে শুরু হবে? আল্লাহর নবী বলেন, খরাবুল হিন্দা মিনাস সিন, চায়না থেকে, চীন থেকে শুরু হবে এই হিন্দুস্তানের বিরুদ্ধে লড়াইটা। কোন রাষ্ট্র থেকে? কথা বলে না দোষ, চায়না থেকে, চীন থেকে শুরু হবে। খরাবুল হিন্দা মিনাস সিন। আল্লাহর নবী হিন্দুস্তানেও আসেন নাই, চীনেও আসেন নাই, অথচ তিনি হাদিস বলে গেছেন। ভারতের সবচেয়ে বড় শত্রু রাষ্ট্র, সাংঘাতিক রকম ভয় পায় ভারত যেই রাষ্ট্রটাকে সংঘাতের, সেই রাষ্ট্রটার নাম কি? বাংলাদেশ, পাকিস্তান, মায়ানমার, কোন রাষ্ট্র না, কোন রাষ্ট্র? চীন। জিজ্ঞেস করা হলো, ইয়া রাসূলুল্লাহ, যুদ্ধটা কিভাবে হবে? আল্লাহ নবী বলেছেন, পানি সম্পদকে কেন্দ্র করে লড়াই হবে, পানি নিয়ে। আমার মনে হচ্ছে ভারত এবং চীনের সাথে যে অমীমাংসিত পানি সম্পদ আছে আছে সাগরে, তাই নিয়ে শুরু হয়ে যাবে। আর আমাদের দেশেও এখন ইতিমধ্যে চব্বিশ কিলোমিটার লম্বা তিস্তায় ব্যারেজ তৈরি করা হচ্ছে, যাতে করে ভারত বর্ষার সময় প্রচুর পানি ঢেলে দিতে না পারে, আর আমাদেরকে ড্রাই সিজনে যেন শুকাতে না পারে। আর এই পুরো দায়িত্ব দিয়ে আসছে কয়দিন আগে আমাদের চাচা, জাতীয় চাচা ডক্টর ইউনূস চায়নাকে। কারণ চীন যখন ওখানে পিলার গাড়বে তখন ভারত বোমা মারার সাহস পাবে না। এখানে চীনের একটা সৈন্য মারলে ভারতের একশো সৈন্যকে ওরা মেরে ফেলবে, ঠিক না বলে? কায়দা বুঝলে ভালো, না বুঝলে আরো ভালো। বিশ্বের একমাত্র রাষ্ট্র চীন, যেই দেশের রাষ্ট্রপ্রধানকে নিজেদের বিমান পাঠাইয়া তারপরে সেই বিমানে করে নিয়ে গেছে।